ওপেন করবে, একদম ধোয়া ধোয়া হয়ে যাবে। হুম, তারপর এখানে লাইটিং সিস্টেম আছে। হুম, হ্যাঁ, লাইটিং সিস্টেম আছে, প্লাস আবার ট্যাপ থেকে পানিও পড়ে, খেয়াল করেন। হ্যাঁ, খেয়াল করেন, খুবই দারুণ জিনিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D A new market, Khulna. Khulna new মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা খুব সুন্দর একটি কিচেন সেটের কালেকশন নিয়ে আসছে, খুব দারুণ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এটা খেয়াল করেন, খুব সুন্দর ধোয়া ওঠে, বাচ্চারা কিন্তু খুবই আকৃষ্ট হয় এতে। হ্যাঁ, এতে মনে করেন যে এই আছে, এটা ওপেন করবে, একদম ধোয়া ধোয়া হয়ে যাবে। হুম, তারপর এখানে লাইটিং সিস্টেম আছে। হুম, হ্যাঁ, লাইটিং সিস্টেম আছে, প্লাস আবার ট্যাপ থেকে পানিও পড়ে, খেয়াল করেন। হ্যাঁ, খেয়াল করেন, খুবই দারুণ জিনিস। হ্যাঁ, রান্না করবে পানি দিয়ে, পানির ব্যবস্থাও করে দিচ্ছে। এটা পর মুভিং করা যায়। হ্যাঁ, সিস্টেম সুন্দর, খুবই দারুণ একটা জিনিস। হুম, প্লাস এটা খেয়াল করেন, এখানে হচ্ছে আপনার, আপনি রান্না করবেন, হ্যাঁ, ধোয়া উঠবে, এক্সিলেন্ট জিনিস। এবং এর সঙ্গে যত ইনস্ট্রুমেন্ট আছে সব দেয়া আছে, চামচ, বার্গার, অল এভরিথিং, ক্যাটালগে যা দেখছেন টোটাল আইটেমগুলো কিন্তু পাবেন এর সঙ্গে। হ্যাঁ, টোটাল আইটেমগুলো এর সঙ্গে টোটালি পাওয়া যাবে। হুম, স্টিকার দেওয়া আছে সুন্দর করে, সব সুন্দর করে সেটিং করে নিতে পারবেন। খুবই কোয়ালিটি এবং হাই কোয়ালিটির জিনিস। হুম, ড্রিম কিচেন, হ্যাঁ, এক্সেলেন্ট, ভালো লাগার মতো জিনিস। এইটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের শপে। এটা আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা প্রাইস আছে। এক্সেলেন্ট কিচেন সেট, হ্যাঁ, অনলি ফিফটিন হান্ড্রেড টাকা প্রাইস আছে। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টটি হাত যে কোনো বাচ্চার, মনে করেন যে তিন থেকে পাঁচ বছর সাত বছরের বাচ্চাকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর একটা আদর্শ গিফট হবে। হ্যাঁ, নিশ্চিন্তে প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন। এছাড়া অল এভরিথিং বাচ্চাদের কী খেলনা লাগবে, অল এভরিথিং প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের খেলনা বাচ্চাদের, newborn baby product, walker, trolley, দোলনা, লেডিস আইটেম, জেন্টস আইটেম, সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।